আমাদের সাথে যেন ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয় এবং আমাদের যে সকল বিডিআর সদস্য বাবা চাচারা মানবেতর জীবনযাপন করছে তাদেরকে যেন তাদের সম্মানে সসম্মানে যেন তাদের চাকরিতে পূর্ণবহাল এবং সকল পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। এতে যদি তারা কোনো বিলম্ব করে, আমরা এ পর্যন্ত 5ই আগস্টের পর পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা প্রোগ্রাম করার চেষ্টা করেছি। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি। আমরা চাই, আমাদেরকে বাধ্য করবেন না যে আমাদেরকে কোনো কঠোর ইয়ে করতে হয়। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মানবেতর জীবনযাপন থেকে মুক্তি দিন।
25 এবং 26 তারিখে বিডিআরে নির্মমভাবে হত্যাকাণ্ড হয়। যে হত্যাকাণ্ডের ফলশ্রুতিতে যারা আপনার বাইরের ব্যাটালিয়ন থেকে এসেছে এবং যারা ভিতরে ছিল সবাইকে আপনার নির্বিচারে, তখন তারা ওই বিচারকে ওইভাবে ফলো করে নাই, তারা নির্বিচারে মানুষজনকে চাকরিচ্যুত করেছে। আমি আসলে নিজেও জানি না আমি কী জন্য আমি চাকরিটা হারিয়েছি। আজকে যে আমি যদি চাকরিতে থাকতাম, আমি একজন সিনিয়র একজন বিজিবির একজন সদস্য থাকতাম। আমার এখন আমার বাহিনীর যে প্রধান, ওনার কাছে আমার আকুতি এবং ওনার কাছে আমার মিনতি, আমি স্যার আসলে কোনো অন্যায়ের সাথে আমি সম্পৃক্ত না। আমাকে জিজ্ঞাসাবাদের জন্য আমাকে 3 মাস পিলখানায় রাখা হয়েছিল 2009 সালে। জিজ্ঞাসাবাদ করার পরে যখন দেখেছে আমাকে কোনো কিছুর সাথে সম্পৃক্ত পাইনি, 2011 সালে আমাকে আবার আমার ব্যাটালিয়নে পাঠানো হয়। তারপর আমাকে 2011 সালে আমাকে আবার 2 বছর পরে, প্রায় 2-2.5 বছর পরে আমাকে আবার ডেকে নিয়ে এসে আমাকে 36 রাইফেল ব্যাটালিয়নের একজন সদস্য দেখিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়। তা আমি আমার বাহিনী প্রধানের কাছে এসেছি, স্যার আমি নির্দোষ নিরপরাধ, আমি আমার সমস্ত ক্ষতিপূরণ সহকারে আমি আমার চাকরিটা পুনর্বহাল চাই।
আমার বাবা সৈনিক নূর মোহাম্মদ 10 ব্যাটালিয়নে ছিলেন, বান্দরবনে পোস্টিং ছিলেন। 2009 সালে যখন ঘটনাটি ঘটে তখন এখানে আসছিলেন রাইফেল সপ্তাহের প্যারেডে অংশগ্রহণ করার জন্য। তারপর ঘটনাটি ঘটার সময় বাবা কিছু জানতো না, ব্যারেক অবস্থান করছিল। আর এই ঘটনার পরে বাবা 18 মাস চাকরিরত অবস্থায় ছিল। তখন 18 মাস চাকরিরত অবস্থা করার পর বিশেষ আদালতের মাধ্যমে তাদেরকে আবারও এখানে ডেকে এনে বলা হয় যে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, মানে কিছু লোকদের দেখিয়ে বলা হয় এদের নামে সাক্ষী দেওয়ার জন্য। কিন্তু আমার বাবা বলে যে না, আমি যাদেরকে চিনি না, জানি না, দেখি নাই, তাদের নামে কেন সাক্ষী দিব? তখন এই মিথ্যা সাক্ষী না দেওয়ার কারণে তাকে চাকরিচ্যুত করা হয় এবং 1 বছরের শাস্তি স্বরূপ জেলখানায় পাঠিয়ে তাদেরকে চাকরিচ্যুত করা হয়। এক দফা এক দাবি, ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল।
তার জীবনযাপন করছে, কেউ কামলা কিষেন দিয়েছে, কেউ দেয় নেই, কেউ ওই ব্যবসা বাণিজ্য করতেছে এখনও, কেউ এর মধ্যে অনেকজন অনেকভাবে উত্থান পতন হয়েছে, অনেক কেউ যার যার জায়গায় আছে, কেউ মৃত্যুবরণ করছে কষ্টেতে, কেউ এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমার কাছে একটু শক্তি আছে, আমরা যে ঢাকায় চলে আসছি সঠিক পাওনা নেওয়ার জন্য। আমাদের কষ্টে জীবনযাপন যাচ্ছে আর কি। আমাদের আন্দোলন আমরা অনেকই করছি, আন্দোলনটা শুধু আমাদের পুনরায় বারবার করার অর্থ যে আমরা নির্দোষ, বাইরে থেকে যারা গেছি, এই নির্দোষ যারা সূর্য সন্তান, বর্তমান অফিসার সূর্য সন্তান, সূর্য যেরকম মানুষ সবাইকে নির্বিচারে আলো দেয়, পাপি তাপি সবাইকে, অফিসারও এরকম সূর্য সন্তান বলা হয়েছে। আমাদের সেই স্যাররা সঠিক জিনিস বুঝতেছে, বুঝে আমাদের দিতে দেরি হচ্ছে, যার জন্য আমাদের কর্ম এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হচ্ছে। একটা ফার্ম আছে খুব প্রসিদ্ধ বিশিষ্ট ফার্ম, কাজী ফার্ম। আমি কাজী ফার্মে দরখাস্ত দিয়েছিলাম, আমাকে ডাকছিল, পরবর্তীতে বলছে যে না এরা বিদ্রোহ সৈনিক, যার জন্য আমাকে নেওয়া হয়নি। এসব বিচারও যদি আমরা চাই তাহলে এইসব যারা আমাদেরকে ঠেকায় রাখছে, আমাদের যে বিদ্রোহ তকমা দিয়ে রাখছে, এরাই দায়ী হবে। ইন্ধন আমরা শুনতেছি ভারতীয় ইন্ধন আছে, যেমন one battalion RAB major Atikur রহমানের কথা আমরা শুনতেছি। আমার এই সেটে এখনও তার ই আছে, এখন ওই মেসেজটা কি সত্য কি মিথ্যা তা জানি না, শুনতেছি উনরা ভারতে বেনাপোল থেকে কতগুলো লোক বলে জামা কাপড় বানাইতেছে, এখানে আসছে, গাড়ি আসছে। আমি তৎকালীন সময় ছিলাম সেক্টর সদর খুলনা।
দাবি ছিল ডিজি মহোদয়ের সাথে, বিজিবির ডিজি মহোদয়ের সাথে সাক্ষাৎ করে আমাদের স্মারকলিপিটা বা আমাদের বক্তব্যটা তার কাছে উপস্থাপন করার কথা ছিল। তো পুলিশের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আমাদেরকে পাঁচজনকে ভিতরে যাওয়ার জন্য নিয়ে যায় এবং 4 নম্বর গেটে নেওয়ার পরে একজন লেফটেন্যান্ট কর্নেল, একজন কর্নেল, উনি এসে আমাদের কাছ থেকে স্মারকলিপিটা নেয় আর বলছে যে আপনার স্মারকলিপি দেন, আপনাদের ভিতরে যাওয়া হবে না, হ্যাঁ আপনাদের স্মারকলিপি পৌঁছায় দেওয়া হবে। তো বিষয়টা এরকম ছিল না, বিষয়টা ছিল আমাদের ওনার সাথে সাক্ষাৎ করে আমাদের বিস্তারিত বিষয় গিয়ে বইলে তারপরে আমরা স্মারকলিপিটা দেওয়ার কথা ছিল। তা আমাদেরকে স্মারকলিপিটা নিয়ে গেছে, কিন্তু আমাদের বলছে যে পরবর্তীতে জানানো হবে। আমাদের কি জানাবে সে এখনও জানায় নাই। তবে ওই এটার বিষয়টা না জানান পর্যন্ত আমাদের এই আন্দোলন এইভাবে থাকবে, অবস্থান কর্মসূচি থাকবে এখানে।
আপনারা এখন কি চাইছেন, কি দাবি আপনাদের আরেকটু যদি বলেন।
আমাদের যে দাবি ওখানে স্মারকলিপির মধ্যে আছে, আমাদের দাবি একটাই, হ্যাঁ, এই ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল। এই পিলখানায় DG court, sector commander court, ব্যাটালিয়নের court, যতগুলো স্পেশাল কোর্টে চাকরিচ্যুত, বিশেষ করে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল, এটাই আমাদের দাবি, আর কিছু।